উলুম মাদরাসা ও এলাকাবাসীর উদ্যোগে পঞ্চম ওয়াজ মাহফিলের ওয়াজ ও দোয়া মাহফিল সভাপতি করতেছেন আলহাজ মুফতি আবুল কালাম আজাদ। বিশেষ বক্তা আমার আরেকটি ওয়াজে তাকে পাওয়ার সৌভাগ্য হয়েছেন। আমি সেই ওয়াজে তার বক্তব্য শুনেছি। সেই বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি উবায়দুল বিন সাঈদ, আমন্ত্রিত অতিথি ওলামা একরাম ও আমার আরেক ভাই আবুল বাশার এবং উপস্থিত মুসল্লি একরাম, আমার পক্ষ থেকে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি জান্নাতের বাগানে কথা বলার যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া গুজার করছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি একদম ছোট করে কথা বলবো। আমাদের খতিব সাহেব মাদ্রাসা একটি চালান, উনি আগেও মাদ্রাসা চালিয়ে আসছেন, বিগত অনেক বছর ধরে আমাদের মসজিদের খতিব। ওনার একটি আশা মাদ্রাসা করার জন্য এবং কোরআন শিক্ষা দেওয়া। আমারও মনে মনে একটি আশা আছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। কারণ আমরা যখন পৃথিবীতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করে এসেছি আমরা ফিরে যাব। কোনো প্রাণীরই পৃথিবীতে থাকবে না। যার কথা ছিল থাকা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন। কাজে আমরা থাকতে পারবো না। হয়তো কিছুদিন, সর্বোচ্চ 70 বছর হইলেই তো, 60 বছর হইলেই মানুষ চলাফেরা করতে পারে না। 70-80 বছর হইলে তো বিছনাতে উঠা চলাফেরা করা কঠিন। 90 হইলে তার কোনো দামই নেই, পৃথিবীর তার আর কোনো প্রয়োজন নাই। হুজুর, আর কোনো প্রয়োজন নাই। যদি কেউ 100 বছর বাঁচে, এইটা অনেক কষ্টের বিষয়, কারণ তার জ্ঞান শক্তি, আমাদের শারীরিক শক্তি কিছুই থাকে না।
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দোয়া করতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ কারো মুখাপেক্ষি করেন না, তাই না হুজুর? তাইলে আমরা কি? আমারও এই ওয়াজের থেকে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দোয়া করি সেই সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে মুসলমান করে জন্ম দিচ্ছেন এবং সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মে আমাদেরকে পাঠিয়েছেন, তার কাছে জন্য লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আরেকটা জিনিস, আখেরি নবী, শেষ নবী, উম্মত আমরা, সমস্ত নবীদেরকে সম্মানিত করে পাঠিয়েছেন আমাদেরকে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার করছি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি কথা, হুজুরের একটা বয়ান শুনলাম, আরেকটা মাহফিলে ছিলাম, সেই মাহফিলে তার সাথে একসাথে ছিলাম, অনেক লোক হয়েছিল। তাও এখানে কিছু আছে, চার ভাগের এক ভাগ, তাই না? তাও আছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের সকলকে কবুল করুক। আর সবচেয়ে বড় মাহফিল যেটা, ওইটার মধ্যে ছিলেন উনি, প্রধান বক্তা ছিলেন। যাই হোক, ওনার নাম যখন আমি শুনলাম, আমি বললাম যে ওনার সাথে আমি দেখা করব, কখন উনি আসবো? বললো 10টার দিকে। আমার আরেকটা ওয়াজ ছিল, আমি আজকে আর ওইখানে যাই নাই, আমার প্রতিনিধি পাঠাইছিলাম। হুজুর যে একটা বয়ান করলো যে সকলে বুড়িমা হিসেবে যাবে না জান্নাতে। আমার একটি লোক খুব ক্লোজ, ঘনিষ্ঠ, আমি আবার এই ওয়াজটা শুনেছি যে কোনো লোক কালো মানুষ বেহেশতে যাবে না, সকলরে আল্লাহ ফর্সা সুন্দর করে যুবক যুবতী করে পাঠাইবে। আমি ওর সামনে বললাম যে কালা মানুষ বেহেশতে যাবে, ওর নাম বুঝে নাই, না বুঝে বলো জীবন আর আল্লাহর ডাকতামই না, লাভটা কি, কালো মানুষ বেহেশতে যাবে না। পরে আমি দেখলাম যে খুব আল্লাহর প্রতি বিরূপ হয়ে গেছে। তখন আমি বললাম যে আরে বোকা, সেইটা না, মানে বেহেশতে যাওয়ার আগে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের চেহারা দিয়ে জান্নাতে সকলকে পাঠাইব। তা হুজুর যেটা বলছে যে বুড়িমা হিসেবে বেহেশতে যাবে না, যুবক যুবতী হিসেবে পাঠাইব, সেই কথাটা আমার এখানে মনে পড়লে দেখে বললাম।
হ্যাঁ লতিফ ভাই, এই একটু এদিকে
আমি দুষ্টামি করে বললাম যে কোনো কালা মানুষ বেহেশতে আল্লাহ তাআলা পাঠাবে না, এইটাও সত্য, পাঠাবে না, সকলকে নূরের চেহারা দিয়ে আল্লাহ তাআলা পাঠাবে, সকলকে ফর্সা বানিয়ে।
কত আপনার ডাক্তার ভালো কথা মোবাইল।
যাক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সকলকে এই পৃথিবীতে ভালোভাবে বাঁচার জন্য এবং মুসলমান ধর্ম পালন করার জন্য তৌফিক দান করুন। আমারও যাতে আল্লাহ তাআলা আমার সফর সঙ্গীদেরও সকলকে যাতে আমাদের ইসলাম ধর্ম পালন করার তৌফিক দান করুন। আর আমাদের মরণের সময় সকলের জবানে যাতে আখিরি কলেমা আমাদের মুখে থাকে, বলতে বলতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম বলতে বলতে যাতে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি, সকলে এই দোয়াটা করবেন। আর এখন আমাদের আরেকটা কথা বলি, একটু সময় নেই, 1 মিনিট। আপনারা জানেন 5ই আগস্ট এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। আপনারা এইটাও জানেন ৭১ সালে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে যারা বুদ্ধিজীবী, ছাত্র, শিক্ষক, পেশাজীবী সকলে যার যার পেশায় নিয়োজিত হয়েছে। কিছু অস্ত্রবাজ তারাও কিন্তু মুক্তিযোদ্ধা, এই দেশের রাজাকার ছাড়া সকলে কিন্তু মুক্তিযোদ্ধা। হয়তো কেউ মুক্তিযোদ্ধারে সহযোগিতা করছে, কেউ এক গ্লাস পানি খাওয়াইছে, কেউ খাবার খাওয়াইছে, এইভাবেই তো মুক্তিযোদ্ধারা এই মাটির মধ্যে থেকে যুদ্ধ করছে। কিন্তু কিছু কিছু মুক্তিযোদ্ধা রয়ে গেছে, তারা স্টেনগান নিয়ে রাতের বেলায় এক গ্রামে 7 বাড়ি ডাকাতি করছে। করছে না এরকম? মুরব্বী আছেন কেউ? 5ই আগস্টের মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পালিয়ে গেছে। 3 তারিখে তো চৌরাস্তা ঢুকতেই পারি নাই, 4 তারিখে ঢুকছি তারও দুপুরের পরে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে। এর মধ্যে কিছু সমন্বয়ক আবির্ভাব হয়েছে 5 তারিখের পরে, তারাই যেখানে সেখানে চাঁদাবাজি শুরু করে দিছে। এটা আমরা বরদাস্ত করি না। আমার বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে আমাকে বহিষ্কার করার জন্য। আমি আপনাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আমি যাতে আমার প্রতিবাদ কণ্ঠ ঠিক মতো থাকে। এই বাসন থানাতে কালকে আমি একটা অনুষ্ঠানে বলেছি, কোনো চাঁদাবাজি, কোনো রংবাজি প্রশ্রয় আমি দেব না। দরকার পড়লে আমার দল যদি মনে করে আমাকে বহিষ্কার করে দেবে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু চাঁদাবাজিদের, রংবাজিদেরকে আমি প্রশ্রয় দেব না ইনশাল্লাহ। 5 তারিখের পরে আবির্ভাব, ছাত্র নেতা, সমন্বয়ক, এই সমস্ত আমি বরদাস্ত করব না। 4 তারিখে কোথায় ছিলেন? ভিডিও ফুটেজ থাকলে আমাদেরকে দেখান, সাংবাদিকরা দেন, জনগণের মাঝে তুলে ধরেন। আজকে আমার ফেসবুকে আমি ছেড়েছি 4 তারিখের ঘটনা, 3 তারিখের ঘটনা সকলে দেখেছেন, এই সাংবাদিক ভাইরা আছেন, সকলে দেখেছেন। বাটপার চিটারদের এই জন্ম গাজীপুরের মাটিতে হবে না ইনশাল্লাহ। সকলে মিলে দোয়া করেন। আমার একটা ইচ্ছা আছে হুজুরকে যাতে একটা মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যাতে করে দেওয়ার তৌফিক দান করেন। যদি পারি কোনোভাবে ব্যবস্থা করে না পারে, যাতে আমার মাধ্যমে আমার কিছু জায়গা দেয়, আধা বিঘা জায়গা দিলেই তো হয়ে যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যদি পারি, এটা আল্লাহ তাআলা যাতে করায়, এটা অন্য কারোর জন্য না, এটা আমার নিজের জন্য। কবরে আমার ছেলে মেয়েরা যাবে না, আমার বউ যাবে না, কেউ যাবে না। যদি কিছু আল্লাহ তাআলা আমার সুযোগ করে দেয়, আমি নিজে দেয়া, যাতে কবরে গেল তিনটি সওয়াব সবসময় থাকে, এর একটি সওয়াব যাতে আমি নিতে পারি, আল্লাহ তাআলা যাতে কবুল করেন।
আমিন, আমিন।
আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান গভীর শ্রদ্ধা রেখে তার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। বেগম খালেদা জিয়া অসুস্থ, এখন একটু সুস্থ পর্যায়ে, তাকে যাতে পুরোপুরি সুস্থ যাতে করতে পারে তার জন্য দোয়া করবেন। এবং বেগম খালেদা জিয়া সহ যাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যাতে দেশে নিয়ে আসতে পারি। আপনারা জনগণ, এই বাংলাদেশের জনগণ মুসল্লি, 87% মুসলমানের দেশ। জিয়া রহমান কিন্তু মদিনাতে নিম চারা লাগাইছে আরাফাতের ময়দানে, জিয়া গাছ বলে, যারা হজ করছেন তারা দেখছেন এখন বড় হয়ে গেছে। আমি 8 সালে, আগে উমরা হজ করছি 4 সালে সপরিবারে, 8 সালে আবার বাপ মারে নিয়ে আবার গেছি। হ্যাঁ, দেখে তো অনেক এরকম ছিল, এখন মনে হয় আরো বড় হয়ে গেছে। তাইলে ওই জায়গায় জিয়া গাছ হয়, মানে জিয়া গাছ বলে তারা জিয়া রহমান দিচ্ছে দেখে, তাহলে আল্লাহ তাআলা কবুল করছেন। এখন পর্যন্ত তার যা জানাজা এত লোক হয়েছে পৃথিবীতে, আর কোনো জানাজা এত লোক হয় নাই। তাদের দুইজনরে মা মাটি ডাকছে, তারেক রহমানকে মা গেছে আনতে। তারা আসলে আপনাদের সকলকে নিয়ে এয়ারপোর্টে যাওয়ার ইচ্ছা আছে, আপনারা যাবেন সকলে? সকলে ধানের শীষে ভোট দিবেন। এই দেশটা করতে হইলে ধানের শীষে ভোট দিবেন। ভোট দিলে আপনারা যে দাবি দাওয়া করেন এটা আমরা পূরণ করতে পারবো। আমার কাছে যাইতে কিন্তু কোনো রাস্তা লাগে না। এক হুজুরে দাওয়াত দিয়ে গেলাম, আপনি আমার বাসা অবশ্যই যাবেন, ইনশাল্লাহ দেখা হইব। তবে অনেক সময় ব্যস্ততার কারণে ফোন দেখা করতে পারি না, এই জন্য কেউ যদি কখনো ঘুরে আসেন এটা মনে কষ্ট নেন না, এটা আমার অজান্তে হয়ে যায়। সকলের প্রতি দোয়া রইল, আমার প্রতি সকলে দোয়া করবেন, আমার সফর সঙ্গী যারা আসছেন সকলকে দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের সকলকে যাতে জান্নাতবাসী করে আল্লাহ তাআলা, এবং কবরের সামানা যাতে পৃথিবী থাকতে পারে, নিয়ে যেতে পারি। আমিন। বাংলাদেশ জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আমার ভাই অনেক।